আন্তর্জাতিক ক্রিকেটে অল্প সময়ে অনেক খ্যাতি কুড়িয়েছে বাংলাদেশের পেসার নাহিদ রানা। তবে বোলিংয়ের মূল আকর্ষণ গতি। এমন এক্সপ্রেস গতির পেসার বাংলার ক্রিকেটে আগে কখনো আসেনি। এই কারণেই রানাকে এত আগ্রহ সবার মনে। নিজের গতিশীল বোলিং নিয়ে আইসিসির সাথে আলাপ করেছেন রানা। বলে এত গতির রহস্য। আইসিসির সাথে আলাপকালে রানা বলেন, আমি মাঠে ও মাঠের বাহিরে প্রতিদিন শিখছি। ফিটনেস, শরীর, ডায়েট কিভাবে ঠিক রাখতে হয়, পরিকল্পনা বুঝে তা বাস্তবায়ন, কোচ ও অভিজ্ঞতার কাছ থেকে শেখা, শরীরের দিকে খেয়াল রাখা, ফিট থাকায় জোরে বল করার মূল রহস্য। রানা আরও বলেন, যদি ভালো অনুভব করি, আমি জানি গতি ঠিক থাকবে। দল চায় আমি জোরে বল করি, আমিও চেষ্টা করি শক্তির জায়গায় নজর রেখে স্থির থেকে আস্থার প্রতিদান দিতে। রানার মতে বিশ্বের সেরা ক্রিকেটারদের বিপক্ষে খেলতে পারাটা অনুপ্রেরণার সর্বোচ্চ ধাপ। আন্তর্জাতিক ক্রিকেটে প্রতিটি মুহূর্ত আমি উপভোগ করছি। সবকিছু দ্রুত করতে যাচ্ছে। আমি সবকিছুর জন্য কৃতজ্ঞ। আন্তর্জাতিক ক্রিকেটে মানিয়ে নেওয়া সহজ নয়, কিন্তু আমি সৌভাগ্যবান। অভিষেকের আগে ভালো পরিমাণের প্রথম শ্রেণীর ম্যাচ খেলেছি। আমার মনে হয় এটাই ভালো বিষয়। সব ধরনের পরিস্থিতি ও কন্ডিশনের মুখোমুখি হয়েছি, যদিও আন্তর্জাতিক ক্রিকেটে একদমই আলাদা। আমার মনোযোগটা থাকবে ছন্দ ঠিক রেখে বল ছাড়ার দিকে, কিন্তু একই সঙ্গে যখন আপনি দেখবেন বা শুনবেন 150 কিলোমিটার গতিতে বল করছেন, ভালোই লাগবে। পাকিস্তানের মাটিতে টেস্ট সিরিজের সুখস্মৃতি থাকার ব্যাপার রানা বলেন, আমরা সেবার এমন পিচে খেলেছিলাম যা ব্যাটিংয়ের জন্য খুবই সহায়ক ছিল এবং পেসারদের জন্য সুযোগ কম ছিল। তারপরও আমরা সঠিকভাবে মানিয়ে নিয়েছি এবং পেস বোলারের গ্রুপ হিসাবে অসাধারণ বোলিং করেছি। চ্যাম্পিয়ন ট্রফিতে উইকেট আরও ভালো হতে পারে। আমাদের পরিকল্পনা ঠিকভাবে বাস্তবায়নে মনোযোগী থাকতে হবে। এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।